আমার শুরুর গল্পটা ভাইয়া এখন অনেকে বিশ্বাস করতে চায় না অনেকে কমেন্ট করে যে দুই সবাই কি দুইটা হাঁস দিয়ে শুরু করে না এটা একদম জেনুইন সত্য যারা হচ্ছে আমার রিপিট কাস্টমার আছে যদি আমি আপনাদেরকে কোনো দিন শোনাতে পারতাম তাদের মুখ থেকে তারা দেখেছে যে আমার পরিশ্রমটা এবং আমার আসলে দুইটা হাঁস দিয়ে শুরু করা হয়েছিল অনেকের কথা জানি না কিন্তু আমি আমারটা জানি আমি দুইটা হাঁস দিয়ে শুরু করেছিলাম দুইটা হাঁস দিয়ে শুরু করে আলহামদুলিল্লাহ এখন আমি পাঁচটা দোকান দিতে পেরেছি দুইটা হাঁস আর অল্প কিছু চালের গুঁড়ে নিয়ে আমি রাস্তার একটা পাশে বসেছিলাম সেল করার জন্য তো প্রথম দিন আমার তিনশো টাকা সেল হয়েছিল প্রথম দিন আমার সেল হয় নাই ভুল বললাম প্রথম দিন আমার এক টাকাও সেল হয়নি আমি চলে গিয়েছিলাম দ্বিতীয় দিন আমার মনে হয়েছিল যে আমি মানে দ্বিতীয় দিন আসবো না প্রথম দিন আমার এটা মনে হয়েছিলো তো ভাবলাম যে যাই যেহেতু বিজনেস করব তো যাই তো দ্বিতীয় দিন আসার পর আমার তিনশো টাকা সেল হয় তারপর তৃতীয় দিনও আসি বাট আমার দিকে তাকায় মানুষ ছিল যে আসলে একটা মেয়ে রাস্তার পাশে বসে আছে সেল করবে আমার ছোট ছোটো দুটো কড়াই ছিল আর মাথার উপরে কোনো ছাদ ছিল না বসেছিলাম তো সেল করার উদ্দেশ্যে সেল হয় নাই বাট ওই কথাটা চিন্তা করলে এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তো আপনাদের সবার ভালোবাসা এবং দোয়াতেই আসলে সম্ভব হয়েছে এখন আলহামদুলিল্লাহ উত্তরাতে আমার পাঁচটায় স্টল আছে ছোটো ছোটো করে তো দিয়া মানে মেট্রো স্টেশন থেকে শুরু করে লাস্ট স্টেশন পর্যন্ত আমার পাঁচটা দোকান আপনারা পেয়ে যাবেন দোকানগুলোর লোকেশন যদি আমি একটু বলি উত্তরা দিয়াবাড়িতে আপনারা চলে আসলে হবে মেট্রো রেল হচ্ছে চল্লিশ একচল্লিশ নম্বর পিলার আর জামাইবাজার শ্বশুরবাড়ি আরেকটা হচ্ছে পঞ্চাশ একান্ন নম্বর পিলার মেট্রো রেল উত্তরা ওখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন বউ বাজার আরেকটা হচ্ছে দিয়াবাড়ি হচ্ছে আপনার নব্বই একানব্বই নম্বর পিলার ওখানে হচ্ছে বিয়াইন বাজার ফুডকোর্টটার নাম নতুন হয়েছে ওইটা হচ্ছে আমার দোকান এখন পর্যন্ত ফুল ফিল চালু করি নাই ওখানে আপনারা ফিস কাবাব এই ধরনের খাবারগুলো পেয়ে যাবেন হাসও পাবেন আমার প্রথম দোকানটা মানে আমার জার্নিটা যেখান থেকে শুরু সেটা হচ্ছে জামাই বাজার থেকে শুরু হয়েছিল তো ওই জায়গাটার নাম যখন জামাই বাজার জানলাম যে জায়গাটার নাম জামাই বাজার তো আমি চিন্তা করলাম যে জামাইবাজার যেহেতু তো কি দেওয়া যায় তো ইন্টারেস্টিং এবং ফানি কিছু দিব বলেই আসলে শ্বশুরবাড়ির নামটা দেয়া এরকম অনেক নাম দেখেছি পিঠাঘর শারমিন পিঠাঘর বা এই ধরনের আমি অনেক নামের উপরে দেখেছি হ্যাঁ শাকিলা পিঠাঘর শাকিলাপুর নামেও হচ্ছে ওনার দোকানের ইয়া করা তো আমার দোকানের নামটা আমি শ্বশুরবাড়ি দিয়েছি তো আমি কোনো কারণ নাম মেনশন করতে চাই নাই আমি দিতে চাইছি যে একটু ফানি টাইপের হোক সেজন্য আমি এই নামটা দিয়েছি অবশ্যই এটা মানে অনবরত বলে গতকালকেও এসে বলছে যে শ্বশুরবাড়িতে টাকা দিয়ে কেন খাবো শ্বশুবাই তো ফ্রি খাওয়ায় তো তখন দেখা যায় যে ওনারাও দুষ্টামি করে আমিও দুষ্টামি করি তখন বলি যে আসলে শ্বশুরবাড়িতে গেলে তো অনেক মিষ্টি পান সুপারি এই ধরনের জিনিসগুলো নিয়ে যেতে হয় তো এইগুলো নিয়ে আসলে ফ্রি খাওয়াবো তখন ওনারা আবার বলে যে আচ্ছা ঠিক আছে আসলে সবাই তো দুষ্টামি করে তো আমার খুব ভালোই লাগে যে আসলে দেখা যায় যে ওনার তো সিরিয়াস কিছু বলছে না দুষ্টামি করতেছে আর আমার দোকানের নামটাই হচ্ছে অনেক ফানি তো অনেকে এসে দুষ্টামি করে বউ খুঁজে শালি খুঁজে শালা খুঁজে এই ব্যাপারগুলো আমার খুব হাসি পায় আসলে